আসসালামু আলাইকুম। আমরা আজকে ফাইনালি ফুলকপির জমির লেআউট তৈরি করতেছি। লেআউট অলরেডি হয়ে গেছে, এখন লেআউট অনুযায়ী আমাদের জমি প্রিপারেশনের কাজ চলতেছে। যে আমাদের লেবাররা কাজ করতেছে। আমাদের নার্সারিতে চারা বড় হচ্ছে এবং হার্ডেনিংয়ের কাজও চলতেছে। অন্যদিক থেকে এবার তো প্রতিকূল পরিবেশ, শুধু বৃষ্টি আর বর্ষা চলতেছে। এখন আজকে আবহাওয়াটা অনেকটাই ভালো, তো আমাদের লেআউট অনুযায়ী লেবাররা কার্যক্রম চালাচ্ছে। এটা শেষ করা হলেই আমরা যে মাদাপতি যে প্রতীক আছে, যে সারের ডোজটা আছে সেটা দেব, দিয়েই আমরা ফুলকপিটা বসিয়ে দেব খুব তাড়াতাড়ি। আমাদের টার্গেট আছে এবার আমরা আগাম ফুলকপিটা বাজারে নিয়ে আসতে পারবো, সেই লক্ষ্যে আমাদের কার্যক্রম চলতেছে। এই যে দেখতেছেন আমাদের লেবাররা কাজ করতেছে। এই যে বড় একটা জমি, এখানে আমাদের ১ বিঘার চেয়ে বেশি জমি আছে আমাদের ফুলকপির জন্য। প্রচণ্ড রৌদ্র, নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে আমাদের কৃষকরা। তো চারা রোপণের সময়, চারা বপনের সময় আমরা আবার একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।